কেমন আছো?
ভালো। এই যে আবির ভাই ভালো। আল্লাহ রে গরম গরম। এই আইসা দেখি আম্মু মাংস রান্না করতেছে। এই তো ফজলি আম কাটা হইতেছে, বোন কান আম কাটতেছে। দেখি কাঁঠাল আর কাঁঠাল, এ আমার বাবার গাছের কাঁঠাল, আর এ আনছে আবার আমার বোনে বস্তা বইরা, আমার মেজো বোন কাঁঠাল। আমার বাবার বাড়িটা কাটছে, আমরা আসার কথা শুনি আমার আব্বা বাড়ি কাটছে। এই সাইডটা আনছে আবার বোনে আবার অগো গাছের। আর এই তো হিমেলা এসে খাইতে বসছে, খিদা লাগছে, খিচুড়ি খাইতেছে। বোনেরা গল্প করতেছে। রামু বৃষ্টির পানিতে বোন রান্না করতেছে। এই তো আমরা খাইতেছি। কে বোন?
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আসসালামু আলাইকুম জামাই, ভালো আছেন নি আন্টি?
আছি ভালোই, আপনি ভালো আছেন নি?
ভালোই। আল্লাহ আঙ্কেল আছে তুমি ব্যাগ ধর বাবা।
বেচে লাইছি অনেক, আপেলের দিন শেষ। হ্যাঁ,
20টা কি?
আপেল মনে আছে, আপেলের দিন শেষ না?
ভাত খাইতেছো কি দিয়া বাবা? মাংস দিয়া, ডিম দিয়া খাচ্ছ?
কেমন আছেন?
সোনা পাখি
আশিকু আশিক পলায় থাকতি। ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভালো ভালো আছে নাকি?
আঙুল সবাই আমার অটো শেষ হচ্ছে।
বেশি শুকিয়ে গেছে হিমেলে।
সাখন ডাইপার।
লেবু শরবত।
এই দেখো, এই দেখো, এই দেখো, আবির আবির।
হ্যাঁ, আমার গুলাই আসছে না, হ্যাপি রেছেন।
এই যে আমার এই যে
সয়াবিন তেল খাওয়াবো আমরা, ভাবি সয়াবিন তেল খাওয়াইলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমার খুব আসছে, ওনার জন্য এখন শরবত বানানো হচ্ছে, লেবুর শরবত।
দেখ আমার জামাই বাড়ির কারণ রয়েছে নাতি খা,
বিসমিল্লাহ।
এটা ভাত দিয়ে ভাত খাই
এই গরমে ভাবি,
তাপা লাগাইছে আম পাই গেছে।
গরমে এই গরমের সময় কাঁঠাল খেয়ে
বিসমিল্লাহ।
যাতেই কই
আর বিপদে পড়বো না।
ভাত কম লাগবো?
হেপি লাগাইছে।
ওরে নামাই দে, ও খা খা, সবাই আজকে খা, সব একটা খা।
আপনাকে বাহির বসে খাইছেন না?
না,
কাঁঠাল সুন্দর, কাঁঠাল সুন্দর।
এ বার বসে না খেলো না আমার শ্বশুরের বসে।
এগুলার খাওয়াইছে কি? এগুলা খাইয়া এইবারই।
সাপু।
কে গো ইবান গোবারি ইবান গোবারি ওই লাগাইছে হেই যা ওর গাছে
কাকি, এই আমরা জীবনে খান না, ধরো।
লাগাইছে।
আর আমগুড়ি কাজ তো না, আমগুড়ি আজকে পাই আনছি।
হ্যাঁ ভাইয়া নাও, ভাইয়া নাও, খাইয়া দেখো পুষ্টি আছে, নেও
মানুষ দূর বেশি না। কাঁঠাল দাও, সবাই দাও।
নে নে আবির নে।
আমি একটা কাঁঠাল নিয়েছিলাম দেশ 160 টাকা, 20 জন কাঁঠাল শেষ হয় না।
আমি হাত দাসি ওদের খাইতেছে।
কাঁঠাল যাবো বাড়িতে আবার কি রোয়া দুইটা দান।
আঙ্কেলের রাতে দিবি আঙ্কেল শরবত
কারা
বাঙ্গা উঠে যেতে
আমু নে
এই
না এই প্রথম আপনারা দেখে এই বাবা হয়ে গেছে ভাই।
মেক্সি বড় নাই আজকে।
আহো আহো,
আলাদা হ্যাঁ দেখি মেক্সি পরলে কেমন দেখা যায়, কাপড়টা পরলে কেমন দেখা যায়, হেল লেগে আমার পোলা গেছে অবাক।
এর লেগে এক
হ্যাঁ আঙ্কেল আঙ্কেল সবার
সবাই আমার বাটপার ভিডিও করে আর দিউনি।
আমি বলে দিলাম কিন্তু না কিন্তু রাসেল ভাইপারের কিন্তু কথা কইয়া।
আমি ধরে তো লাথি দিছি, ধরে দিছি, আমি ধরে দিছি, পরে দিন ধরে রাখতে লাথি দিয়ে ধরে রাখছে আমার এখানে।
দেখেন কিসমত কি জিনিস ভাই, দেশ আইছেন ফোন দা তো আইবেন জাহির সে অত দিলেন না, পথে ইয়ে হুনিলাম যাবো পথে যে রিটার্ন যায় কাঁঠাল কাটতে আসছে।
আমরা ফোন দেওয়ার ধরেছি, আমরা খালি না, আমরা খালি দিয়ে খাদ্য রান্ধন দিয়ে দিই আমি, যেহেতু আমরা দিই খাদ্য ফুটে রান্ধো কি রান্ধে।
তুমি তুমি ফোন দিলে তুমি কথা কও, তুমি রিং দেয় 2 মিনিটের বেশি কথা কও না, তুমি খালি ব্যস্তই থাকো। সুইট রিং দিলে মনে হয় সেদিন 80 মিনিট কথা কইছে, 80 মিনিট।
হ্যাঁ সংসারের আমার সংসার, আমি যে
হ্যাঁ সংসারটা
কারণ খাওয়াই থুয়ে গেছে।
ওটা আমি ভাঙবো দাদি, ওটা ভাঙবো কে?
এই হাত নেন আরো
না, ওইটা নরম।
কেমন না?
এটা জাত আলাদা, ওই দুইটা গাছ না পাশাপাশি, এটা এই সবজি গাছ।
ও ওটার আবার জাত আলাদা।
সুষমা মারা দূরে দিলে না
বাঙ্গি
দেখ হ্যাপি খারাপ হ্যাপি কাঁঠাল গাছ ডানা লাগাইয়া কাঁঠাল
তুই খাইবো একবার
না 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 না, পেট খারাপ হয়ে যাবে আপনি। আমি সেই বাঁকা পড়বে নাই।
আর হইলে আমি কাঁঠাল বেশি বাজ্যা থুইছি, বাজ্যা থুইছি, চাউল বাজ্যা থুইছি।
আগে
সামনে আমার ওষুধ এই আর ওখান নাও,
খা
খাইতে অল্প গরমের দিনে
আর দুটো খাও।
কি হইছে?
হ্যাঁ হলো বিউটি মানুষ না।
কি জিনিস ভাই, দেশ আইছেন ফোন দা তো আইবেন জাহির সে অত দিলেন না, পথে ইয়ে হুনিলাম যাবো পথে যে রিটার্ন যায় কাঁঠাল কাটতে আসছে।
আমরা ফোন দেওয়ার ধরেছি, আমরা খালি না, আমরা খালি দিয়ে খাদ্য রান্ধন দিয়ে দিই আমি, যেহেতু আমরা দিই খাদ্য ফুটে রান্ধো কি রান্ধে।
তুমি তুমি ফোন দিলে তুমি কথা কও, তুমি রিং দেয় 2 মিনিটের বেশি কথা কও না, তুমি খালি ব্যস্তই থাকো। সুইট রিং দিলে মনে হয় সেদিন 80 মিনিট কথা কইছে, 80 মিনিট।
হ্যাঁ সংসারের আমার সংসার, আমি যে
হ্যাঁ সংসারটা বড় পাহাড়ের লাহানি, আর মাঝে সংসার হলো কুটার লাহানি।
খা খা খা।
পাশের মেয়ে নয়।
এটা চাপা বাস বুঝছো?
জামাতে বেশি ভালো নেই, এটা হলো মিশা তো করেন না তো ধরা খাই যাবে না।
এটা খাইলে না গেলে আমার ওই কাঁঠাল খাওয়া লাগবে। ও চালাই করে আমার কাঁঠাল খাওয়াই থুয়ে গেছে।
গরমে কাঁঠাল বেশি ওটা আমি ভাঙবো দাদি, ওটা ভাঙবো কে?
এই হাত নেন আরো না, ওইটা নরম।
নিয়ে
কেমন না?
এটা জাত আলাদা, ওই দুইটা গাছ না পাশাপাশি, এটা এই সবজি গাছ।
ও ওটার আবার জাত আলাদা।
সুষমা মারা দূরে দিলে না
বাঙ্গি
দেখ হ্যাপি খারাপ হ্যাপি কাঁঠাল গাছ ডানা লাগাইয়া কাঁঠাল।
একটা বড়
হ্যাঁ
হইছে।
এই তোরে খাইয়া অন কয় ওইছে, আমার তো কই ওইছে।
হইছে।
কাঁঠাল তো হিমালয় লানি কাঁঠাল একটা দেখা তোলেন, আমার কাছে সাবার তো হিমালয় লানি কাঁঠাল হয়, ইয়া বড় কাঁঠাল দেখলে ডর করে
না এই কাঁঠালের যা
সাবারের।
কোন জামাটা কিরম
আর খাইবো না, মনে খাইবো না,
ওই তো ভাঙবো, ওটা ভাঙতে ভাঙবো না, আবার নেন।
না
ওই ধুয়ে থোয়া।
আমি কিছু করব না।
এই নে, আনতে নাও।
আচ্ছা আবার নে।
এই
মানে বস, এটা নরম মানে অন্তরি।
খাওয়া যাবে, খাওয়া যাবে।
বসো,
ভিতরে
কি দেশে নিব না, আমরা দেহম না মনে।
এটা আমার ফুবা,
আঙ্কি ঠিকই বোন কে আগে মারে।
নেন পানি নেন, ঠান্ডা পানি।
ফুবু, আমার ফুবু পুরা দেবীর মতো দেখতে, ওখানে চেহারা কি স্কিন কি দেখছেন কি সুন্দর।
আবেগে দিছে, আবেগে।
এটা আমার আম্মু রান্না করছে মাংস, লতি পাতুরি, এটা গুঁড়া মাছ, তারপরে এটা হচ্ছে এই যে আমার আন্টি খাচ্ছে, এই তো লতি পাতুরি।
কেমন পানি পড়ে না কেন?
এটা হলো বড় মাছের ডিম বোনা, পুঁই শাক ভাজি। আঙ্কেল রেখেছে কি দিয়া বড়া,
এই আজ গেছে কেমন?
এটা কি গুঁড়া মাছ?
হ্যাঁ বললাম
আসুক টিভিতে আবার দেখতো, আসুক টিভিতে আমরা সবাই দেই,
আমার কিন্তু
বড় টিভিতে বানাবো।
কোনটা?
আপনারা দেই।
আরে আরে না
হ্যাঁ এই হ্যাপি আক্তার চ্যানেল যে সার্চ দিলে আয়া সবাই।
সবাই দেখছে বাড়ি করো, হোসনায় কয় দেখলাম।
আর হোস নাই কয় কি আপনাকে বাড়ি করতে ভালো দেখছে। আমাকে এই যে হ্যাপির মার এই যে ভাবি, এই যে কথা বলে
দেখলাম তেনা দেখুন।
আঙ্কেল কেমন খাইতেছেন? বড়াটা কেমন লাগতেছে? তরকারি লন,
খুব মজা হয়েছে।
শ্বশুর বাড়ি খান খারাপ করলে মাসে মারি দিব না, তুই খাওয়ানো উঠে যাবো।
তরকারি দিয়ে দেন। আমার আম্মু রান্না আবার আমার খুব অনেক পছন্দ করে, আমরা সবাই।